থাকি।
কদিন ধরে এরকম আঁকবেন আপনারা?
আমাদের এই আজকেই লাস্ট, আমরা দুদিন আগের থেকে এখানে নয় দশ এগারো তিন দিন তিন দিন ধরে এখানে একটা ওয়ার্কশপ মতন চলছে।
নয় দশ এগারো।
আচ্ছা, কতগুলো আঁকলেন আপনারা?
আমি আমি যেরকম দুটো ওয়াল কমপ্লিট করে এই লাস্ট এই এই ওয়ালটা করছি আজকে করেই এটা কমপ্লিট করে দিয়ে চলে যাবো।
আপনারা আসছেন কোথা থেকে?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে। তাও এখান থেকে দূরত্বটা কাছে, এখান থেকে দূরত্ব সামনেটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম। আপনিও কলকাতা থেকে?
হ্যাঁ, আমি Howrah থেকে আসছি।
Howrah থেকে।
হ্যাঁ, Howrah য় আমার বাড়ি, ওরও বাড়ি Howrah.
আপনিও তিন দিন আছেন?
হ্যাঁ, আজকে নিয়ে তিন দিন, প্রথম দিন থেকে আজকে মোটামুটি বিকেলের দিক করে যাওয়ার একটা প্ল্যান করছি।
হুম।
যতটা কাজটা করে কাজটাই তো মেন আমাদের।
কতটা করলেন?
এই তো আমি এই দেওয়ালটাই করছি, টোটাল একটা দেওয়ালের বৈচিত্র্য মানে ক্যারেক্টারকে রেখেই করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানকার যে মেন বেসিক যে ব্যাপার, সেই ব্যাপারটাকে রেখেই ড্রয়িংগুলো করছি।
হুম।
আলাদা করে আমার কোনো এ সাজানোর চেষ্টা করছি না।
কিছু আঁকো, কিছুটা আঁকো।
হুম, পাতা না, এইখানে সব যে সূর্যের পাতা আছে ওর মধ্যে একটু টাচ দেবে, গাছগুলো তার ভিতরে একবার টাচ দেবে, চারিদিকে ফাঁকা থাকবে একটু একটু করে চারিদিকে।
এটার পাতাগুলো করে দিই, এই পাতাগুলো
হুম, ডাইরেক্ট শেপে বাসনটা একটু শেপে গেল।
চিত্রাঙ্কন দেখুন, একটা প্রথমত বলা হচ্ছে মিউরাল করা হবে। মুরের মিউরাল করার যে মেন অর্থ হচ্ছে মুর মানে দেওয়াল, তার মধ্যে পেন্টিং করা হয়েছে, দেওয়াল চিত্র, এটাকে মিউরাল বলা হচ্ছে। এবং সেই মিউরালটাই সার্থক যেটা হচ্ছে দেওয়ালের গুণাগুণ এবং চরিত্র এবং সেই এনভায়রনমেন্টকে বজায় রেখে যে চিত্র করবো, তাহলে আমার গ্রামের ফ্লেভারটাও থাকলো। আর দেওয়ালে দেখুন একটা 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 ফোর্স আছে, এই যে নেতা দেওয়াল, সমস্ত দেওয়ালে গিয়ে দেখবেন যে এইটা গোল গোল, সেই মোটিভটাকে দেখুন কাজে লাগিয়ে আমরা রোল করেছি। এবং সীমিত colour, black brown, ব্ল্যাক ব্রাউন।
সে কালার কি use করছেন?
এখানে কোম্পানি এদের এখান থেকে একটা ওয়াটার বেস কালার আমাদের প্রোভাইড করা হয়েছে। যতটা সম্ভব আমি কয়েকটা জায়গাতে চারকোল এদের এখানে ওই ভুসুকালি ওখানে মতন আছে উনুনে, সেইটা দিয়ে আমি একটা জায়গায় এক্সপেরিমেন্ট দু একটা জায়গায় লাগিয়েছি ন্যাচারাল কালার। আমি এদের বলেও ছিল যে আমার কোনো দেওয়ালে সাদা রঙ আপনি করবেন না, ন্যাচারাল মাটির যে দেওয়াল সেখানে যে লেপা আছে তার উপরই আমি ইউজ করবো। করে তারপরে ন্যাচারাল দেখুন এক total part of the wall বলে মনে হবে, আলাদা করে রঙ চাপিয়ে দিয়ে আলাদা একটা চাদর দিয়ে দেওয়া হয়েছে বা পোস্টার দিয়ে দেওয়া হয়েছে এরকম মনে হবে না, এটা দেওয়ালেরই একটা পার্ট, মিউরালের যে মেন অর্থ সেই ভাষাতেই এখানে করবে।
এই দেয়ালটাও আঁকবে গো, ওই জন্যই বলছিলাম এই দেয়ালটাও আঁকবো বলেছি। দিয়ে তারপর হ্যাঁ পরে বলেছি আমি ওটা আঁকবো, তুই এটা। আমি এত বড় দেয়ালটাকে আমি সারা সপ্তাহ এখানে বসে থাকবো, এরকম হা করে। হ্যাঁ বলো। এই বন্ধ কর।
Nine eight triple zero seven two four two eight.
তুই কনসেপ্ট ভাবে বিশ্বভারতীতে ঘুরে বেড়াস, দেখিস না দাঁড়িয়ে কত আঁকা? হ্যাঁ, পটচিত্র দেখতে পাই। তাহলে আবার কি
কলাবাগানে ঢুকে পড়।
হ্যাঁ, আমার গ্রাম।
ও আছে বলেই আরো ভালো লাগছে।